ইমাম হোসেনের সঙ্গে আপনার এত শত্রুতা যে ওই দিনে আপনি ইয়াজিদের সমর্থন করে ঢোল বাজাচ্ছেন। কখন শুধরাবেন? আমাদের এই অশিক্ষিত কিছু সুন্নি কোন দিন বুঝবে যে আসল সুন্নিয়ত কাকে বলে? ঢোল বাজান আপনারা, আর প্রশ্ন হয় আমাদের কাছে, জবাব দিতে হয় আমাদের ওলামায়ে কেরামকে যে সুন্নিরা ঢোল বাজায়, সুন্নিরা তাজিয়া বের করে, সুন্নিরা ইমাম বাড়া বানায়, সুন্নিরা মার্সিয়া পাঠ করে। আমাদেরকে জবাব দিতে হয়। আমরা বলি যে আমাদের সঙ্গে এর কোনো সম্পর্ক নয়, কিন্তু তারা বলে যে সুন্নিরা তো এই কাজগুলি করছে। তো আপনারা এই কাজগুলি করছেন কেন? সুন্নিয়তকে বদনাম কেন করছেন? কয় হাজার বার আমাদের ওলামায়ে কেরাম বলবেন যে ঢোল বাজানা শরীয়তের মধ্যে হারাম এবং এই মাসে ঢোল বাজানা বাজানো আহলে বায়াতের সম্মানার্থে চরম পর্যায়ের বেয়াদবি করা হয়। আপনার ছেলেকে যদি কেউ হত্যা করে দেয়, তারপরে আপনার বাড়িতে এসে আবার ঢোল বাজায়, আপনি তাকে জুতা দিয়ে মেরে ভাগাবেন না? কি বলেন? বাজাতে দেবেন ঢোল যে আসো, আমার ছেলে আজকে মারা গেছে, ঢোল বাজাও, নাকি জুতা মেরে তাকে বের করবেন বাড়ি থেকে? তো আজ আমরা সুন্নি বলি সবাই, আমাদের গ্রামে এসে, আমাদের বাড়িতে এসে, বিভিন্ন জায়গা থেকে এসে ঢোল বাজায়, আমরা গিয়ে তামাশা দেখি। নিষেধ করার সাহস তো নেই যে আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই বের করে দিই যে মহরম মাসে ইমাম হুসেনকে স্মরণ করার মাস, ফাতিহা করার মাস, তার নামে জলসা করার মাস, তার ফজিলত বর্ণনা করার মাস। তা না করে তোমরা এসে এখানে ঢোল বাজাচ্ছ, নাটক করছো। কোথায় গ্রামের দায়িত্বশীল লোক বা গ্রামের যে কোনো লোকের নজরে পড়বে, নিষেধ করে তাকে ভালো করে বুঝিয়ে গ্রাম থেকে বের করে দিবে। তা না করে তারা সবাই গিয়ে তামাশা দেখে। ওখানে ঢোল বাজনার তামাশা দেখি না আমরা? যে জায়গাতে ঢোল বাজনা সবাই তো গিয়ে তামাশা দেখি। তামাশা করেন, আজ তামাশা করে নেন, যখন কবরে যাবেন সেখানে আপনাকে ওইভাবেই বাজানো হবে যেভাবে আজ আপনি ঢোল বাজাচ্ছেন বা ঢোল বাজানাকারীকে সমর্থন করছেন, এইভাবেই বাজানো হবে আপনাকে।